কলকাতা পুরসভার বাজেট অধিবেশন। বাজেট অধিবেশনের দ্বিতীয় দিন ছিল সোমবার। সেখানে সকাল থেকেই একে একে কাউন্সিলররা তাদের বক্তব্য রাখেন বাজেটের ওপর। বক্তব্য রাখতে ওঠেন অনন্যা বন্দ্যোপাধ্যায়ও। ওয়েলে বক্তব্য শুরু করার আগে তিনি একটি বিশেষ গল্প শোনান। তিনি সেটিকে নিছক গল্প বলেই বর্ণনা করেন, কিন্তু তার বক্তব্যের শেষে বিরোধীরা সোচ্চার হন তিনি যে গল্প শুনেছিলেন সেটি একটি বিশেষ ধর্মের ভাবাবেগে আঘাত ঘটিয়েছে।
আমিও একজন সাধারণ কাউন্সিলর এবং আমরা Kolkata Municipal Corporation এর বাজেট মিটিং আজকে অ্যাটেন্ড করছি এবং একজন আমাদেরই একজন সতীর্থ কাউন্সিলর আমাদের বাইবেল সম্বন্ধে এবং খ্রিশ্চান প্রিস্ট অ্যান্ড নানের সম্বন্ধে সেক্স কথাটা ইউজ করে যে ঘৃণ্য মন্তব্য করেছে, এটা আমাদের খুবই খারাপ লেগেছে।
এবছর বাজেটে তো সেই অর্থে কোনো বিশেষ বড় পদক্ষেপ, মানে কলকাতায় তাজমহল তৈরি হয়ে যাচ্ছে অথবা নাগরিকদের নিয়ে হিমালয় পার করে দিচ্ছেন, এরকম ধরনের কোনো কিছু মেয়র সাহেব বলেননি। কিন্তু অথচ কলকাতার যে একটি পুরনো আইন অ্যাক্ট, সেইগুলো সংশোধন অ্যাক্ট এবং তার সঙ্গে রেগুলেশনস, রুলস, সেইগুলো সংশোধন, রিফর্ম এবং রিভিজিটের মধ্য দিয়ে এই আইনটাকে অনেক বেশি ফ্লেক্সিবল এবং ভায়াবল করেছেন। এটা কিন্তু একটা নিঃশব্দ বিপ্লবের মতন কাজ করেছে। সেই জায়গা থেকেই এই কম্প্যারিজনটা, জানেন। এবং সেটা কেন বলতে চেয়েছি যে আইন বা কলকাতা পৌরসভার দিশা এবং তার আইন, রুলস, রেগুলেশন, তার প্রত্যেকটা অনুচ্ছেদ না জানলে এই ধরনের সংশোধন, রিভিজিট, রি রিফর্ম করা সম্ভব নয়। সেই জন্যই এই তুলনা।
এবং আমি বলবো সমস্ত সংখ্যালঘুরা সম্মান করেছেন। স্মার্ট হওয়া ভালো, ওভার স্মার্ট হওয়া ভালো নয়। উনি যেটা বলেছেন বাইবে, প্রথম বললেন পৃথিবীর বিভিন্ন দেশে, হ্যাঁ, সেখানে ফ্রি যৌনতা, ফ্রি সেক্সের কথা বলেছেন, যেগুলো এখানে আলোচ্য বিষয় নয়। তারপর বলেছেন একজন ফাদার একজন ফাদার তিনি একজন নানকে লিফট দেওয়ার সময়, যা তৃণমূলীরা করে আর কি, সেটা ওনার মাইন্ড সেট থেকে বেরোতে পারিনি। একজন ফাদার একজন নানের হাত টিপে ধরেন, কাঁধে হাত দেন, মানে শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে হাত দেন, এবং তখন তাকে বাইবেলের ধারা মনে করিয়ে দেওয়া হয়। আমরা ওনাকে মনে করিয়ে দিতে চাই, এই দেশ ধর্মনিরপেক্ষ। এই যারা এখানে বড় বড় সংখ্যালঘুর কথা, উন্নয়নের কথা বলে, তারা যখন সংখ্যালঘু মায়েদের, বোনেদের, বিশেষ করে ধর্মের যারা দায়িত্বে আছেন, ফাদার বা নান, তাদের এইভাবে কাল্পনিক গল্প বানিয়ে অসম্মান করার কোনো যুক্তি হয় না।
এখন এখন একুশ শতক, টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরি, সুতরাং এইগুলো যারা উগ্র হিন্দুত্ব নিয়ে কাজ করেন তাদেরই এই ধরনের বক্তব্য, এবং যিনি বিরোধিতা করছিলেন তিনিও জানেন যে তিনি কোন দল অথবা কোন মানসিকতা নিয়ে এই কথাটা বলেছেন। সুতরাং এই জায়গায় একুশ শতকে আমরা মহিলারা মানে চাঁদে যাচ্ছেন, পাইলট হয়ে প্লেন চালাচ্ছেন, মেরিনে জাহাজে চালাচ্ছেন, জলের তলায় ঢুকছেন, রাজনীতি থেকে অর্থনীতি সবেতে মহিলা রয়েছেন। ভারতবর্ষের এখন যিনি অর্থমন্ত্রী তিনি মহিলা, নির্মলা সীতারামনজি, তিনি প্রেসিডেন্ট, তিনি মহিলা, রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি মহিলা। সুতরাং এই জায়গাগুলোকে নিয়ে বিতর্কের কোনো জায়গায় নেই। উনি জোর করে প্রাসঙ্গিক বা রাজনৈতিকভাবে ভেসে থাকার জন্যই এই প্রসঙ্গ নিয়ে নানা রকম কোট আনকোট করছেন।
কে কার এগেনস্টে উঠলো বিষয়টা নয়, আপনারা চোখের সামনে দেখলেন শালীনতার মাত্রা ছাড়িয়ে গল্পের গরুকে গাছে তুলে একটা বিশেষ ধর্মকে অসম্মান করে। আমার আমি আশা করেছিলাম সবাই দলমত নির্বি- হ্যাঁ, আবার বলুন কে বললেন, বলুন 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 কে বললেন, বলুন বলুন না, আর সব মিথ্যে কথা। দেখুন দেখুন, this is the culture. দেখুন বলুন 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 বলুন, this is the culture, this is the culture, this is the culture, হ্যাঁ, this is the culture, this is the culture. উনি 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 ট্রেনের স্টিয়ারিং রাখেন।
বাজেটে নানা রকম বক্তা তার নানা রকম বক্তব্য রাখতেই পারেন। এখন একদল বলেছে বলে আরেক দল বলবে না সেটাও কোনো কথা নয়। পুরো বাজেট শেষ হয়ে যাওয়ার পরে যখন আমরা প্রসিডিংস তৈরি করব, সেখানে আপত্তিকর মন্তব্য যদি কিছু থাকে, এক্সপাঞ্জ বলে একটি শব্দ আছে, সেই শব্দ যেটা অপাঙ্ক্তেয়, সেগুলো আমরা ব্যবস্থা গ্রহণ করি এবং সেটা চেয়ারম্যান হিসেবে আমার করার কাজ। যদি সেরকম আপত্তিকর শব্দ আমরা গভীরতা কিছু দেখতে পাই, তাহলে সেটা নিশ্চয়ই এক্সপাঞ্জ করা হবে।
চলতে থাকা এই বিতর্কের জেরেই অনন্যা বন্দ্যোপাধ্যায়ের করা এই বক্তব্যকে রেকর্ড বুক থেকে বাদ দেওয়া হবে এমনই মন্তব্য করেন চেয়ারপারসন Mala Roy. কিন্তু তারপরেও অনন্যা বন্দ্যোপাধ্যায়ের সদস্য পদ খারিজ করার জন্য দাবি করতে থাকেন BJP সদস্যরা। আনন্দবাজার অনলাইনের জন্য সুদীপ্তা।